একসময়ের কুষ্টিয়া জেলা পুলিশের তালিকাভুক্ত চরমপন্থী নেতা জাহাঙ্গীর কবির লিপটনকে ৩ সহযোগীসহ গ্রেফতার করেছে সেনাবাহিনী। আজ শুক্রবার সকাল ৮টায় সদর উপজেলার উজানগ্রাম ইউনিয়নে দুর্বাচারা গ্রামের নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। শুক্রবার ভোর ৪টা থেকে শুরু করে সকাল ৮:৩০ পর্যন্ত অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় ৬টি বিদেশি পিস্তল, একটি শটগান, ম্যাগজিন, গুলি ও দেশি ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। লিপটন বর্তমানে সেনাবাহিনীর কুষ্টিয়া ক্যাম্পের হেফাজতে রয়েছে। বেলা ১২টায় কুষ্টিয়া সেনা ক্যাম্পের সংবাদ সম্মেলনের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করে সেনাবাহিনীর কুষ্টিয়া ক্যাম্প। গ্রেফতারকৃত জাহাঙ্গীর কবির লিপটনের অপর ৩ সহযোগীরা হলেন দুর্বাচারা গ্রামের মোহাম্মদ রাকিব, পিতা রফিকুল ইসলাম এলটু, একই গ্রামের মোহাম্মদ লিটন, পিতা জহির ইসলাম এবং মোহাম্মদ সনেট হাসান, পিতা আব্দুল মজিদ। অভিযানে জব্দকৃত অস্ত্রের মধ্যে রয়েছে ৬টি বিদেশি পিস্তল, ১০টি পিস্তলের ম্যাগাজিন, ২১ রাউন্ড খালি কার্তুজ বল, ১০টি দেশীয় ধারালো অস্ত্র, ৩৩ রাউন্ড ৯ mm পিস্তলের গুলি, ৫০ রাউন্ড ৭.৬২ mm এর গুলি, জার্মানির তৈরি একটি SLF Imperator মডেলের লং ব্যারেল বন্দুক, ১২ বোরের ৩৬ রাউন্ড গুলি, ৩টি ক্লিনিক কিট, একটি পিস্তল কভার, ৮টি বেতের ঢাল, ৬টি দেশীয় ধারালো বল্লম। সংবাদ সম্মেলনে কুষ্টিয়া সেনা ক্যাম্পের 2IC major Mostafa Zaman জানান,
আপনারা সবাই জানেন, বাংলাদেশ সেনাবাহিনী ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় সারা দেশে মোতায়েন হয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দায়িত্ব পালন করে আসছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ সেনাবাহিনী আজ কুষ্টিয়া জেলার অধীন ইবি থানার শীর্ষ সন্ত্রাসী জাহাঙ্গীর কবির লিপটন সহ চারজনকে গ্রেপ্তার করে। আজ আনুমানিক ভোর 4টায় বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত অভিযানে কুষ্টিয়া জেলার ইবি থানাধীন দুর্বাচারা গ্রাম থেকে শীর্ষ সন্ত্রাসী লিপটন ও তার তিনজন ঘনিষ্ঠ সহযোগীকে গ্রেপ্তার করা হয়। অভিযানকালে সর্বমোট 60টি বিদেশি অস্ত্র, যার মধ্যে 6টি বিদেশি পিস্তল এবং একটি বিদেশি লং ব্যারেল গান সহ 10টি pistol magazine, 33 round 9 mm ammunition, 50 round 7.62 millimetre ammunition, 36 round 12 bore ammunition এবং 21 রাউন্ড খালি কার্তুজ সহ 10টি দেশীয় ধারালো অস্ত্র, 3টি ক্লিনিং কিট এবং একটি পিস্তল কভার, এছাড়াও 8টি শিল্ড এবং 6টি বল্লম উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃতদের নামে বিভিন্ন থানায় অপরাধের অভিযোগ পাওয়া গিয়েছে এবং তারা বিভিন্ন সময়ে নিজ এলাকায় পেশিশক্তি প্রদর্শন, মারামারি ও সন্ত্রাসী কার্যক্রম সহ বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডের মাধ্যমে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ ভোর আনুমানিক 4টার দিকে অভিযানটি পরিচালনা করা হয়। অভিযান দলের দক্ষতায় কোনো প্রকার ক্ষয়ক্ষতি এবং নাশকতা ছাড়াই অপরাধীদের গ্রেপ্তার করতে সমর্থ হয়।
আপনারা জানেন, বাংলাদেশ সেনাবাহিনী জননিরাপত্তা নিশ্চিতকরণে এবং আইন শৃঙ্খলা রক্ষায় অঙ্গীকারবদ্ধ। যে কোনো ধরনের অপরাধ কার্যক্রমের জন্য তথ্য নিকটস্থ সেনাবাহিনী এবং আমাদেরকে দিয়ে সহায়তা করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
Report Nazmul Hasan, NAN TV.